আমাদের কোনো প্রতিশ্রুতি মানছি না, মানব না। আজকে আমরা কোনো প্রতিশ্রুতি মানছি না, মানব না। আজকে আমরা কোনো প্রতিশ্রুতি মানছি না, মানব না।
বেহাল সড়ক সংস্কারের দাবিতে ফের শিলচর শহরের সড়ক অবরোধ করলেন ভুক্তভোগী জনগণ। সোমবার শিলচরের স্থানীয় জনগণ শিলচর শহরের বেহাল সড়ক সংস্কারের দাবিতে পাবলিক স্কুল রোডের সড়ক অবরোধ করেন। আন্দোলনকারীরা সংবাদ মাধ্যমে বলেন, অনেকদিন ধরেই রাস্তা বেহাল অবস্থায় থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় পথচারী সহ স্থানীয়দের এবং রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে ধুলোময় পরিবেশের জন্য স্থানীয়দের জনজীবন নাজেহাল হয়ে উঠেছে। অনেকবারই রাস্তা সংস্কারের দাবিতে প্রতিবাদ করা হয়েছে, তাতেও কোনো লাভ হয়নি। স্থানীয়রা বাধ্য হয়ে সড়ক অবরোধ করেন। তারা আরও বলেন, সাংসদ ও বিধায়ক এ ব্যাপারে নীরব ভূমিকা পালন করেছেন বলে অভিযোগ তোলেন। বলেন, সড়ক সংস্কার নিয়ে প্রশাসন ও সরকারের পক্ষ থেকে লিখিতভাবে তাদের প্রতিশ্রুতি দিতে হবে, অন্যথায় তাদের আন্দোলন চলবে।
যদি কোনো প্রাণহানি হয় এখানে, তাহলে এটার দায়ভার কে নেবে? আজকে আমাদের এটা জবাব লাগে। আর আজকে রাত্রের ভিতরে আমাদের কাজ শুরু করতে হবে। যদি কাজ শুরু না হয়, কালকে আমরা দশটার থেকে বৃহত্তর আন্দোলনে যাব। যদি দাবি না মানা হয়, আমরা আন্দোলন চালিয়ে যাব, চালিয়ে যাব। আমরা আন্দোলন চালিয়ে যাব, চালিয়ে যাব। আমাদের ক্যাপিটাল পয়েন্ট থেকে আপ টু মেডিকেল পর্যন্ত এটা ভেরি ইমার্জেন্সি রোড। এই রোডের অবস্থা খুবই খারাপ। এখানে আসাম দাঁড়াও দাঁড়াও আসাম ইউনিভার্সিটির ছাত্ররা, এনআইটির ছাত্ররা, শিলচর মেডিকেল কলেজের অ্যাম্বুলেন্স প্রতিদিন এখানে প্রতিনিয়ত অ্যাম্বুলেন্স চলছে। এখানে অনেক প্রাণের ঝুঁকি নিয়ে অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা চালিয়ে যাচ্ছে গাড়ি। অটো রিক্সা বলুন, টুকটুকি বলুন, সবাই এখানে প্রাণের ঝুঁকি নিয়ে চালাচ্ছে। আমরা দোকানদার এখানে দোকানদার করতে পারছি না। কালকে আমি নিজে বস্তা দিয়ে গর্তটা ভরাট করেছি, ভদ্রমহিলার যখন পাও ভেঙেছে। এটা তো আমাদের জনসাধারণের কাজ না। আমাদের জনপ্রতিনিধিরা আছেন এখনও শিলচরে। আমাদের এমপি এমএলএকে আমরা শিলচরে জয়ী করেছি বিপুল ভোটে, বিপুল ভোটে আমরা জয়ী করেছি।
এই অবস্থার লেগে নাকি
আমাদের আজকে এই অবস্থা রাস্তাঘাটের।
আমরা কিন্তু দলের পার্টি না, আম জনতা।
আমরা কোনো সংগঠন, কোনো রাজনৈতিক না।
এই যেমন এই ঠেলাওয়ালা ঠেলাওয়ালা ভাইও আমরা সহযোগিতা করতেছে,
এই যে ঠেলাওয়ালা ভাইও আমাদের সহযোগিতা করছে, টুকটুকি ভাইও আছে, আমরা সবাই সহযোগিতা, আমরা হসপিটাল রোডের দোকানদার সবাই।
এই টুকটুকি ভাই আছেন, আমরা সব আমরা রাস্তারই লোক, আম জনতা।
আজকে আমাদের রাস্তা ঠিক করতে লাগে, লাগবে, লাগবে। আর আজকে আমাদের সরকার আমাকে, আমাদের জনসাধারণ সবাইকে লিখিত প্রতিশ্রুতি দিতে হবে যে আজকে রাত্রের ভিতরে ও কাজ শুরু করছে। তার সাথে আমাদের তিনবার করে হসপিটাল রোড থেকে শুরু করে জল মেডিকেল পর্যন্ত আমাদের জল মারতে হবে।
মেডিকেল
প্রচণ্ড ধুল ধুলা, আমরা দোকানদারি করতে পারছি না। এখানে পলিউশন প্রচণ্ড, এখানে মানুষ অসুস্থ হচ্ছে। এখানে সিভিল হসপিটাল সামনে অনেক বড় বড় হসপিটাল, এই রোডে রুগীরা যেতে পারছে না, প্রচণ্ড ধুলা। আমাদের সরকার আজকে লিখিত দিতে হবে, আর আমরা প্রতিশ্রুতি মানছি না, মানব না।
রবিবার গভীর রাতেই কালাইন বাজারে সংঘটিত হয়েছে এক দুর্ধর্ষ ডাকাতির ঘটনা। একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকেই ডাকাতরা লুঠে নিয়ে গেছে নগদ প্রায় এগারো লক্ষ সত্তর হাজার টাকা সহ তিরিশ ভরি স্বর্ণ অলঙ্কার। রবিবার রাত দেড়টা নাগাদ কাটিগড়ার কালাইন তারাপুর এলাকায় একই বাড়িতে অবস্থিত সুপ্রিম ট্রান্সপোর্ট এবং লোকনাথ এজেন্সিতে হানা দেয় দশ বারো জনের একটি ডাকাত দল। ডাকাতরা পাশের একটি নতুন বিল্ডিংয়ের ছাদ দিয়ে উঠে সুপ্রিম ট্রান্সপোর্টের বিল্ডিংয়ে যায়। বিল্ডিংয়ের মূল শাটার ভেঙে ডাকাতরা মালিক পক্ষের ঘরে গিয়ে প্রথমেই তাদেরকে বেঁধে ফেলে। এরপরই প্রায় চল্লিশ মিনিট তাণ্ডব চালিয়ে সুপ্রিম ট্রান্সপোর্টের মালিক নিবেশচন্দ্র রায়, স্ত্রী প্রতিমা রায়, ছেলে কার্তিক রায়, পুত্রবধূ শুক্লা রায়ের কাছ থেকে লুঠে নেয় নগদ প্রায় এগারো লক্ষ টাকা সহ প্রায় তিরিশ ভরি ওজনের স্বর্ণ অলঙ্কার। এরপরই ডাকাতের দলটি হানা দেয় একই বিল্ডিংয়ে থাকা লোকনাথ এজেন্সিতে। ওইখান থেকে নগদ সত্তর হাজার টাকা নিয়ে ডাকাত দলটি ফের উপরে উঠে পাশের বিল্ডিংয়ের ছাদে উঠে পালিয়ে যায়। রাতেই খবর পেয়ে কালাইন পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করলেও এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত কাউকে আটক করতে পারেনি। ঘটনায় সমগ্র কালাইন এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
দুইটাতে তিনটার ভিতর, দেড়টাতে না আড়াইটার ভিতরে ঘটনা ঘটছে। হয়তো কোন দিক দিয়ে ঢুকছে যায় না, তবে সম্ভবত এই সাইডটা দেওয়া যায় না, একটা ব্যাগ ফেলাই আমরা মনে হয় এদিক দুই ঢুকছে, এদিক দুই নামছে। আট থেকে দশ জনের মতো হয়েছে। যেটা আমি নিজে দেখছি না, যেহেতু আমি নিচে আসলাম, এরা এদিক দিয়ে গিয়া নিচে যে ক্লাসরুম গেট আছে, গেটের তালা একটু ভাঙছে, ভাঙিয়ে ভিতরে ঢুকে গিয়া তান ছেলেরা, আমার মামার ছেলেরা ডাক দিছে। তান ছেলের দরজা গিয়া নক করছে, তার মানে বাচ্চারা ঘুমায় না আর কি, মানে কি প্রবলেমে লেগে তো নক করছে। আমি মনে করছে মা আছে, তো গেট দরজা খুলতে ওই দেয় যে মানুষ তিন চারজন। তারা কইছে বাইরে বাড়িতে পরে আর বাড়ি দেয় আরো মানে তার পিছে আরো অনেক কয়েকজন আছে। তো এরা ফিটমুরা বান্ধে লইছে, বান্ধিয়ার কথা শোনা ট্রেন আসলো একটা, এটা নিচে নিয়ে এরা বলে কইছে যে তোর বাবা ডাক দি। হ্যাঁ গিয়ে বাবা ডাক দিচ্ছে, বাবা দরজা খুলতে লক করা আছে, হয়তো দেরি হয়েছে, এটা দিয়া ফার্ম আছে, ফার্ম দিয়া দরজার লক ভাঙ্গিয়া ভিতরে ঢুকছে, দিয়া তান্ড দইরা তান্ড বান্ধি লইছে। তো বান্ধিয়া পরে সব ঘর বন্ধ বন্ধ কইরা দেখা যা কিছু আছে আপনারা তো দেখছেন স্পটে দিয়া, মানে টাকা পয়সা যা পাইছে সোনা দানা এটা সব হয়ে গেছে।
কেমন টাকা নিছে?
আনুমানিক দশ এগারো লাখ টাকা দই বই সোনা গয়না তো বৃষ্টি ঘুরে নিচে হইতো না। মানুষের মারছে না, খালি পান বউয়ের একটা চর মারছে আমার মামিদের আর কি। আমার জিনিস বলতে নিচে দা ইয়া গেট ভাঙিয়া নিচে যে ক্লাসুবল আছে এটা ভাঙ্গিয়ে আমার দোকানে তো আমরা সামনে লাগাই দিলে আর ভিতরে কোনো প্রবলেম নাই। আমার সাঁতারে খুব খোলা আছে, ও সাঁতারের ভিতরে দুইটা ক্যাশে মারে সত্তর হাজার টাকা আসলো, ও টাকা নিয়েছে। তার দোকানের নাম হচ্ছে সুপ্রিম ট্রান্সপোর্ট। আমার দোকানের নাম হচ্ছে গিয়ে আপনার লোকনাথ এজেন্সি, রঙের দোকান। না, এরা এমনভাবে আইসে মানে খালি চোখগুলি দেখা যায়। এরার লগে বন্দুক আসলো, তরোয়াল আসলো, ভুজালি আসলো, এমন মোটা এরকম মোটা মোটা রড লয়ে আইছে। প্রথম বলে বলছে হিন্দিতে, তারপরে মানে বাংলা ভাষাই কইছে, মানে এই লোকাল যে সিলেটি ভাষা এই টাইপের কথা কইছে।
সোমবার পৌরসভার বেহাল অবস্থা, অন্যায়ভাবে বর্ধিত জলকর বৃদ্ধি, অন্যান্য পৌর কর প্রত্যাহার, পৌর পরিষেবা দিতে চরম ব্যর্থতার প্রতিবাদে শিলচর বিবেকানন্দ রোড দুর্গা মণ্ডপের সম্মুখে প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের ডাকে বিভিন্ন দল সংগঠনের কর্মকর্তারা নাগরিক ধর্ণা কর্মসূচি পালন করেন। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, বছরের পর বছর কর দিয়ে আসলেও পৌর পরিষেবা কিছুই পাচ্ছেন না শিলচরের নাগরিক মহল। বেহাল সড়ক, দুর্গন্ধযুক্ত পানীয় জল, বেহাল ফুটপাত, ট্রাফিক পরিষেবা ইত্যাদি বিষয় নিয়ে সমস্যার নাভিশ্বাস হয়ে উঠছে মানুষের। অন্যদিকে বিভিন্ন ক্ষেত্রে পৌরসভা কর বৃদ্ধি করায় সাধারণ মানুষের পিঠ দেওয়ালে এসে ঠেকেছে। শহরের জ্বলন্ত বিভিন্ন সমস্যা থেকে পরিত্রাণ পেতে সোমবার প্রগতিশীল নাগরিক সমন্বয়ের মঞ্চের তরফে বিবেকানন্দ রোড সংলগ্ন দুর্গাবাড়ি এলাকায় আয়োজিত প্রতিবাদ কর্মসূচিতে সরকার ও প্রশাসন সহ স্থানীয় জনপ্রতিনিধিদের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছে শহরের সাধারণ মানুষ। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, গত পয়লা এপ্রিল থেকে শিলচর পুর কর্তৃপক্ষ সব ধরনের ট্যাক্স বাড়িয়ে দেওয়ার মানুষের দৈনন্দিন জীবনে ব্যাপক প্রভাব পড়েছে। জলকর, ট্যাক্স, ক্লিয়ারেন্স ফর্ম, বৈদ্যুতিক কানেকশনের ফর্ম, ট্রেড লাইসেন্স ইত্যাদি ক্ষেত্রে অস্বাভাবিকভাবে কর বৃদ্ধি করে জুলুমবাজিতে মেতে উঠেছে শিলচর পৌরসভা। বেআইনি কর বৃদ্ধিতে সিদ্ধান্ত প্রত্যাহার করার দাবিতে জোরদার প্রতিবাদের মাধ্যমে সরকার ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। শহরের জ্বলন্ত সমস্যার নিরসনের পাশাপাশি বর্ধিত কর প্রত্যাহার না হওয়া পর্যন্ত ধাপে ধাপে ধারাবাহিক আন্দোলন অব্যাহত থাকবে বলেও এদিন জানিয়েছেন মঞ্চের কর্মকর্তারা।
একশো পঁচিশ টাকার জন্য আজকে তিনশো টাকা হয়েছে। আমার মনে হয় না বিশ্বের কোনো জায়গায় জলের জন্য একশো তিরিশ পার্সেন্ট কর বৃদ্ধি করা হয়েছে, যা নজির শিলচর মিউনিসিপ্যালিটি গঠন করেছে। বন্ধুগণ, আজকে এই ব্যবসা প্রতিষ্ঠান আমি পরিষেবা দেওয়ার প্রতিষ্ঠান বলবো না। আজকে এখানে ইলেকটেড বোর্ড নেই। ইলেকটেড বোর্ড ছাড়া, ইলেকটেড মিউনিসিপ্যালিটি কমিশনার বা কর্পোরেটর ছাড়া আজকে এখানে পৌর প্রশাসক এখানে বুলডোজার চালিয়ে আমাদের উপরে যা ইচ্ছা তা যেভাবে মনে হচ্ছে ওরা কর বসিয়ে যাচ্ছেন। শিলচরবাসী, মুসলিমের কিছু লোক, কিছু সংগঠন, আমরা মাঠে নামিয়ে প্রতিবাদ করছি। আমরা বারবার আহ্বান করছি, আমরা গলিতে গলিতে লিফলেট বিলি করছি, ঘরে ঘরে গিয়ে কাগজি মিনতি করছি, তো আমরা সেইভাবে সাড়া পাচ্ছি না যেভাবে আজকে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার প্রয়োজন ছিল। এই বার্তাটা শিলচর হয়ে দিসপুর যাচ্ছে। যারা আন্দোলন করছে ওরা কিছু বিশ্বমের সংগঠন আছে। আজকে যারা আমাদেরকে অবহেলা করে, যে সরকার, যে সরকারের প্রতিনিধি বা মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ বা জেলা প্রশাসক যারা আজ অব্দি আমাদের সাথে যোগাযোগ করেননি, আমরা ওদেরকে হুঁশিয়ারি দিচ্ছি। আপনারা মনে করবেন না আমরা শান্তিপ্রিয়ভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি বলে আগামী দিনেও শান্তিপ্রিয় থাকবে। আপনারা যেভাবে ব্যবসায় লিপ্ত হয়েছেন, দিসপুর হিসাবে আমাদের উপরে বুলডোজার চালাচ্ছেন, কর উপরে কর বৃদ্ধি করে যাচ্ছেন, আজকে আমাদের পিঠ দেয়ালে লেগে গেছে। যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি, ওরা কিভাবে জল পান করছে আজকে সমগ্র ভারতবর্ষ দেখছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তিন চার বছর থেকে রাস্তায় লোকরা হাঁটাফেরা করতে পারছে না, এই বিষয়ে সমগ্র ভারতবর্ষ দেখছে। আমাদের যখন গৃহমন্ত্রী একদিনের সফরে আসেন, দু ঘন্টার সফরে আসেন, পাবলিক ব্যারিকেড দিয়ে পাবলিক মুভমেন্ট বন্ধ করে বারো ঘন্টার ভিতরে সমগ্র শিলচর রাস্তা তৈরি হয়ে যায়। বিবেকানন্দ রোডে গত তিন চার বছর থেকে এই অবহেলিত অবস্থায় রাস্তা রাখা হয়েছে, কারো নজর করছে না। আমার মনে হয় আসাম সরকার বা জেলা প্রশাসন বিবেকানন্দ রোডকে মনেই করে না যে শিলচর শহরের ভিতরে একটা কতগুলো অঙ্গ আছে। তাই বন্ধুগণ, আমি বিশেষ লম্বা করছি না, পরবর্তী বক্তারা আছেন, স্থানীয় বক্তারা আছেন, ওরা পরবর্তীতে সমস্যাগুলো তুলে ধরবেন। আমি এটাই বলছি, আমরা মাঠে নেমে লড়াই করছি, আমরা মাঠে নেমে লড়াই করছি। এই লড়াই ততদিন চলবে যতদিন পর্যন্ত আমাদের দাবিগুলো মানা হবে না। একটি একটি হিন্দিতে।
গণবিক্ষোভের মুখে পড়ে দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ সোমবার পদত্যাগের পর বোন রেহানা সহ পরিবারের সদস্যদের নিয়ে বাংলাদেশ ত্যাগ করেছেন তিনি। গণভবন থেকে হেলিকপ্টারে করে আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন হাসিনা, দাবি সীমান্ত সূত্রের। তবে অপর একটি সূত্রের দাবি, হাসিনার হেলিকপ্টার পৌঁছবে পশ্চিমবাংলায়। এটা নিশ্চিত বাবা শেখ মুজিবুরের মতোই হাসিনার বিপদের দিনে পাশে আছে বন্ধু দেশ ভারত। এইভাবেই ত্রিপুরায় সরকারের পক্ষ থেকে জানিয়েছে হাসিনার আগরতলায় এসে পৌঁছেছেন।
লায়ের বেসরকারি ক্রীড়া ও সাংস্কৃতিক সামাজিক সংগঠন মাতৃভূমি আয়োজিত মাতৃভূমি cup prize money knockout football ম্যাচের দ্বিতীয় দিনের খেলা সম্পন্ন হলো আজ। খেলায় পাওয়া এফসি পানিসাগর মোকাম এফসি পরস্পরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়। খেলা শুরু হয় বিকেল চারটেয়। খেলার প্রথমার্ধেই ফাওয়া এফসি পানিসাগর মোকাম এফসিকে পিছনে ফেলে রাখে। এরপরই দু দলই নিজেদের আধিপত্য বজায় রাখতে উঠে পড়ে লাগে। তবে নাছোড়বান্দা ফাওয়া এফসি আরেকটি গোল করার জন্য লেগে থাকলে পানিসাগর মোকাম এফসি বিক্ষোভকে প্রতিহত করে ম্যাচটিকে সমান্তরাল করতে উঠে পড়ে লাগে। খেলার দ্বিতীয়ার্ধে খেলায়ও পানিসাগর মোকাম এফসি ম্যাচটিকে নিজেদের দখলে আনতে ব্যর্থ হয়। দ্বিতীয়ার্ধে খেলা শেষে ফাওয়া এফসি পানিসাগর মোকাম এফসির বিরুদ্ধে এক শূন্য গোলে বিজয়ী হয়। খেলায় ম্যান অব the match হয় ফাওয়া এফসির জার্সি নম্বর ছয় শান বার্মান। তার হাতে খেলার সেরা খেলোয়াড়ের পুরস্কার দেন বিশিষ্ট যুবা সমাজসেবী তথা ধলাইতে বিজেপির টিকিট প্রত্যাশা পৃথ্বীশচন্দ্র দাস। এ নিয়ে পৃথ্বীশচন্দ্র দাস সাংবাদিকদের কাছে কি অভিমত ব্যক্ত করেছেন শুনুন।
প্রতি বছরের ন্যায় এবারও মাতৃভূমি সামাজিক সংস্থা দ্বারা আয়োজিত মাতৃভূমি নকআউট ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আজকে দ্বিতীয় ম্যাচ আমরা উপভোগ করেছি। দুটি দলই খুবই সুন্দরভাবে খেলেছে। শেষ পরিণতিতে আমরা দেখেছি হাওয়াই এফসি মুকাম টিমকে এক শূন্য গোলের ব্যবধানে বিজয়ী হয়েছেন এবং আজকের এই বিজয়ী দলকে অভিনন্দন জ্ঞাপন করছি। তৎসঙ্গে যারা পরাজিত হয়েছেন তাদেরকেও আগামী দিনের জন্য অভিনন্দন জানাচ্ছি। আজকের খেলা খুবই সুন্দর হয়েছে এবং এই খেলায় যারা রেফারি ছিলেন, যারা দর্শক ছিলেন, সবাই সুন্দরভাবে সহযোগিতা করেছেন এবং এই ধরনের খেলার আয়োজন করার জন্য মাতৃভূমি সামাজিক সংস্থার সম্মানিত সভাপতি মাননীয় শীতাংশু দাস মহাশয় সহ এই সংস্থার সকল কার্যকর্তাকে অত ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর একটা আসরের আয়োজন করার জন্য। আমরা প্রতি বছরই দেখি যে দক্ষিণ cachar এ ফুটবলের এত বড় আসর আর কোথাও হয় না। এখানে আমরা দেখি এই মাতৃভূমি কাপ নিয়ে কিভাবে উৎসাহ, উন্মাদনা এবং হাজার হাজার দর্শকের সমাগম, এবং এই বছরও তার ব্যতিক্রম হচ্ছে না। এই বছরও সেইভাবে দর্শকের সমাগম হচ্ছে এবং আগামী দিনের যে ম্যাচগুলি হবে সেই ম্যাচগুলোতে আরও অনেক অনেক বেশি দর্শক হবে বলে আমরা আশাবাদী এবং আমরা এই খেলাগুলো সুন্দরভাবে উপভোগ করব বলে আশাবাদী। তৎসঙ্গে আমরা আশাবাদী মাতৃভূমি সামাজিক সংস্থার যে প্রয়াস, এই প্রয়াসের ফলে একদিন আমরা দেখব এই অঞ্চল থেকেও জেলা স্তরে, রাজ্য স্তরে, জাতীয় স্তরে গিয়ে এখানকার প্লেয়ার খেলোয়াড়রা গিয়ে খেলবেন বলে আমরা আশাবাদী। তাই মাতৃভূমি সামাজিক সংস্থাকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি।